সুপ্রিয় ভিউয়ার্স, আপনার দেশে এবং প্রবাসী যারা আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আজকে আপনাদের সামনে একটা বিশেষ স্বাস্থ্য টিপস নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে গরম পানি সেবন করলে কি কি উপকার মিলবে। এখন গরম পানি বলতে কি হালকা উষ্ণ পানি, যেটা আমার শরীরের টেম্পারেচারের সাথে অ্যাড হয়, ঠান্ডা পানি নয়। সেই ক্ষেত্রে মিলবে যে সমস্ত উপকার, সেটা হলো এক, গরম পানি কিন্তু আমাদের ওজন কমাতে সহায়তা করে। দুই, ত্বকের জন্য খুব একটা ভালো কাজ করে। তিন হলো মহিলাদের মেনস্ট্রুয়েশন ক্লিয়ারে সহায়তা করে। চার, চুলের জন্য একটা ভালো কাজ করে এবং সকল অর্গানকে সুস্থ সবল রাখে। পাঁচ, আমাদের শরীরে বিভিন্ন জায়গায় জয়েন্ট পেইন, হাঁটুতে, কোমরে, গিরা পেইন, বিভিন্ন জায়গায় যে পেইন হয়, এই পেইন নিরাময়ে ভালো একটা সুফল দেয় এই উষ্ণ গরম পানি বা গরম জল। এখন কিভাবে এই পানি খেলে মিলবে আমাদের এই উপকার? এই গরম পানি সাধারণত সকালে ঘুম থেকে ওঠার পর আমরা হালকা কুসুম এক গ্লাস গরম পানি, আমাদের দিনে 4 থেকে 5 লিটার পানি সেবন করতে হয়। আমরা নিয়মিত যদি গরম পানি সেবন করি তাহলে কিন্তু আমাদের এই উপকারগুলি মিলবে। তবে একটা প্রশ্ন থেকে যায়, অনেকেই প্রশ্ন করে যে গরম পানি পান করার পর আমাদের শরীরে কিছু সমস্যা কারো কারো কিন্তু হয়ে থাকে। সমস্যাগুলি যেমন হচ্ছে যে পানি যেহেতু কম পরিমাণ খাওয়া হচ্ছে, যেহেতু আপনাদেরকে বলা আছে যে আপনার মেপে খাবেন বা বেশি করে খাবেন, একটা পরিমাণ দেওয়া আছে, বয়স্কদের একটা হিসাব, বাচ্চাদের একটা, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অনেকেই সমস্যার মধ্যে পড়ে যায়। সেই ক্ষেত্রে আপনারা পানি যখন খাবেন সকাল এবং রাতে রাখবেন। আর যারা ওজন কমাতে চান তারা অবশ্যই পানির সাথে লেবুর রস এবং মধু সকালে যদি মিশিয়ে পানি পান করেন তাহলে আপনাদের কিন্তু দেখা যাবে যে ওজন কমাতে একটা ভালো সহায়তা করবে। আর একটা বিষয় যে গরম পানিতে একটু লেবু দিয়ে অনেকে খাওয়ার পর খায়, যারা রিচ ফুড খেয়ে থাকে, তাহলে আমাদের কি হয়, খাদ্যনালীটা পরিষ্কার হয়ে যায়। আজকে গরম পানির উপকারিতা নিয়ে ছিল আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশায় আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।